হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, কিন্তু কাজের প্রেশারটা এতটাই বেশি, দু জায়গায় ক্লাস মেনটেন করা এতটা ইজি হয়ে উঠছে না, তার জন্য ব্লগটা শ্যুট হয়েছিল কিন্তু ভয়েস ওভার দিতেই পারছিলাম না। এটা ছিল আলিপুরদুয়ার ক্লাস চলাকালীনই একটা ব্লগ। এটা অনেকদিন আগেই শ্যুট করা হয়েছিল, বাট আমি দেবো দেবো বলে অনেকটা টাইম হয়ে গেল, দিতেই পারছিলাম না। তা আমি প্রথমে দেখিয়ে নিচ্ছিলাম সকালে উঠেই আমরা কি লাঞ্চে খাবো সেটা বানিয়ে নিচ্ছিলাম। আর সেদিন একটু ওয়েদারটা ভালো ছিল, তার জন্য আমরা বানিয়েছিলাম ভুনা খিচুড়ি। তারপর চলে এসেছিলো স্টুডেন্টরা, ওদেরকে হেয়ারস্টাইল দেখিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওদেরকে প্র্যাকটিসও দেওয়া হয়েছে। আমার ক্লাসে এটাই করা হয়, ফার্স্ট ডে যদি আমরা দেখিয়ে দিই, সেকেন্ড ডে আমরা সেই জিনিসটারই প্র্যাকটিস দিই, যাতে স্টুডেন্টদের মনেও থাকে আর প্র্যাকটিসটাও ভালো মতো হয়ে যায়। আর আমাদের আলিপুরদুয়ারে একসাথে দুটো ক্লাস চলে, মানে যেদিন ব্রাইডাল মাস্টার ক্লাস থাকে, ব্রাইডাল মাস্টার ক্লাস শেষ হওয়ার পরে দুপুরের পর থেকে আমরা নেল এক্সটেনশনের ক্লাসটাও করিয়ে থাকি। তাই পার ডে দুটো করে ক্লাস থাকে। ফার্স্টে আমরা এই ক্লাসটা করিয়ে এই যে লাঞ্চ করে নিচ্ছিলাম আমি আর আমার অ্যাসিস্ট্যান্টরা। ওদের আজকে নতুন ইউনিফর্ম দেওয়া হয়েছিল। লাঞ্চের পরেই চলে আসছিল আমার সেকেন্ড ব্যাচের স্টুডেন্টরা, যারা কিনা নেল এক্সটেনশন ক্লাসটা করছিল। ওখানে আমি একটা অফার ক্লাস আপলোড করেছিলাম 2000-এর নেল এক্সটেনশনের ক্লাস। আর নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস আমার শুরু হচ্ছে কিন্তু আলিপুরদুয়ারে 1 জুন থেকে। তাই একদম বেশি সময় নেই, আর সিট মাত্র দুটোই আছে। তাই যারা এখনো বুকিং করোনি নিজেদের ক্লাসটা, ঝটপট বুকিং করে নাও। আর আমার কাজ বা ডেমনস্ট্রেশনগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করেইছি, তো তোমরা সেখানে দেখতেই পাবে। এই যে এখানে আমি নেল এক্সটেনশনের ক্লাস দেখাচ্ছিলাম ওদেরকে। আমাদের এই নেল এক্সটেনশনের ক্লাসটা খুব শীঘ্রই শেষও হয়ে যাবে। দেখানোর পর এই যে ওরা প্র্যাকটিসও করছিল। আমি বলেছি না, আমাদের ক্লাসে আমরা যেটা দেখাই সেটা সাথে সাথে প্র্যাকটিসও করিয়ে দিই, যাতে স্টুডেন্টদের মাথায় ভালো মতো ঢুকে যায় আর সেটা যাতে ওরা ভালো মতো মনে রেখে পরবর্তীতে কাজটা করতে পারে। ক্লাসটা শেষ করেই আমরা বিকালে কিন্তু একদম ফ্রি হয়ে যাই। আর সেই টাইমটাতে আমরা কি করব সেটাই ভাবি। তো আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু বাজার যাওয়ার জন্য। আজকে একটুখানি দীপকে সারপ্রাইজ করার ছিল। এবার সারপ্রাইজটা কি চলো তোমাদেরকে একটু জানিয়ে দিই। সারপ্রাইজটা হচ্ছে, দীপ যখনই কোনো খাবারের ভিডিওস দেখে বা কোনো খাবার যদি ওর ভিডিওসে পছন্দ হয়, ও কিন্তু সেগুলো আমাকে পাঠাতে থাকে, মানে ওকে একদিন সেটা বানিয়ে খাওয়াতে হবে। তো কিছুদিন ধরেই ও আমাকে একটা সয়া চিলি রেসিপি পাঠাচ্ছিল আর ওর ফেভারিট চিকেন পকোড়া। তা আমি ভাবছিলাম চলো আজকে ওকে একটু বানিয়ে নিয়ে গিয়ে দিয়ে সারপ্রাইজ করা যাক। তো আমরা যেখানে আলিপুরদুয়ারে থাকি সেখানে সমস্ত কিছু তো সেভাবে আমাদের অ্যাভেলেবেল থাকে না সবসময়, তাই আমরা চলে গিয়েছিলাম বাজারে। তারপরে এই যে গ্লসারি ফর you, এখানে চলে গেছিলাম আলিপুরদুয়ারে বাকি সমস্ত জিনিস নিতে। আসার সময় সেখান থেকে আমার স্টুডেন্টদের জন্য কিছু খাবার নিয়ে আসছি, আর আমাদের যা যা প্রয়োজন ছিল সেই রেসিপিটা বানানোর জন্য সেগুলো নিয়ে রুমে চলে আসলাম। রুমে এসেই আমার প্রিপারেশন রেডি হয়ে গেছিলো। এখানে আমি সয়া চিলিটা বানানোর জন্য সব কিছু রেডি করছিলাম। আর দীপ কিন্তু কিছুই জানতো না যে ওকে আমি এরকম বানিয়ে খাওয়াবো বা কিছু। ও এটা হয়তো ভাবতেও পারেনি, কারণ আমি যেখানে থাকি সেখানে তো আমরা হোস্টেল লাইফের মতো থাকি, সব কিছু সেভাবে বানিয়ে নেওয়া পসিবলটাও না। বাট তবুও আমি ওর জন্য বানিয়ে নিয়েছিলাম। এই যে চিকেন পকোড়া হচ্ছে এখানে, তারপর সয়া চিলিটাও বানিয়ে নিয়েছিলাম। আর দীপকে সারপ্রাইজ করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। দীপকে মানে শুধুমাত্র দীপ বলতে নয়, মানে নিজেদের কাছের মানুষকে কিন্তু এভাবে সারপ্রাইজ করতে সত্যি সবারই ভালো লাগে। এখানে আমার খাবারটা রেডি হয়ে গেছে। তারপরেই আমরা চলে গিয়েছিলাম একটু রাজার দোকানে গেছিলাম, রাজা মিত্রার দোকানে। আমি ওখান থেকে কিছু মেকআপের প্রোডাক্ট নেওয়ার ছিল, তাই ফার্স্টেই আমরা চলে গেছিলাম ওখানে। ওখান থেকে এসে দীপ আসছিল, আর ফাইনালি দীপকে সেই খাবারটা দেওয়া হলো। ও তো জানতো না যে কিছু আমি এরকম বানিয়েছি, আমি খালি বলেছিলাম যে এরকম একটা জিনিস বানিয়েছি তোমার জন্য স্পেশাল। তো ও দেখে অবাকই হয়ে গেছিলো। আর অ্যাজ ইউজুয়াল ও তো জানোই, মানে অত ভালো রিভিউ বা অত রিয়্যাক্ট করার মতো ওর কিছু থাকে না, ও সাইলেন্টলি বলবে যে কেমন হয়েছে না হয়েছে। এভাবেই আমি কিন্তু দীপকে মাঝে মাঝে সারপ্রাইজ দিই। ও যেটা খেতে চায় বা ও যেটা আমাকে পাঠায়, আমি কিন্তু অবশ্যই চেষ্টা করি ওকে যাতে আমি সেটা বানিয়ে দিতে পারি।
ওই টাকা দে খাইলি, টাকা 5000 দে, 5000।
মাত্র দিন 3-4 লাখ টাকা চাওয়া 5000।
এখানে দীপের সাথে একটু মজা করছিলাম, কারণ ও বলছিল যে খুব ভালো হয়েছে রেস্টুরেন্টের মতো। তো আমি বলছি দাও টাকা দাও তাহলে, যেহেতু ভালো হয়েছে। এভাবেই পুরো দিনটা আজকের কাটলো। ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে। আমি আলিপুরদুয়ারে দুদিন ক্লাস করাই, স্যাটারডে অ্যান্ড সানডে। তার জন্য আমি এখানে নেক্সট ডেরও কিছু ক্লিপস অ্যাড করে দিয়েছিলাম তোমাদেরকে ক্লাসের একটু ডিটেলস জানাবো বলে। তোমরা অনেকেই কোয়ারি করে থাকো যে আলিপুরদুয়ারে কিভাবে ক্লাস হচ্ছে। তো আমার যে ক্লাসটা হয় ব্রাইডাল মাস্টার ক্লাস, সেটা 2 মান্থের করাই আমি। সপ্তাহে দুদিন করে ক্লাস, শনিবার আর রবিবার 11টা থেকে 3টা অবধি ক্লাস হয়। তারপরে আমরা নেলের ক্লাসও করিয়ে থাকি। আর ফি থাকে মাত্র 2000। 2000 শুনে অনেকেই কনফিউজ হয়ে যাও যে 2 মাসের কোর্সই কি 2000 নাকি? না, 2 মাসের কোর্স 2000 না, মান্থলি 2000, মানে 2 মাসে 4000 টাকা কোর্স ফি। টোটাল তোমরা 16টা ক্লাস পাও, 17 নম্বর ক্লাসে আমরা ডাউট ক্লিয়ার করে থাকি। আর বাকি সমস্ত ডিটেলস কিন্তু আমার প্রোফাইলে দেওয়া আছে, তাই ঝটপট সেখানে গিয়ে দেখে নাও। আজকের জন্য তাহলে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.